ভাই দেখ, ওই যে ওইখানে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, সবাই ওর দিকে খারাপ নজরে তাকায় রয়েছে, ইভটিজিং করতেছে, মজা নিতেছে। আর ওই দেখ আর একটা মেয়ে ওইখানে দাঁড়িয়ে রয়েছে, কেউ তাকাইতেছে না, কেউ মজাও নিতেছে না, কেউ ইভটিজিং করতেছে না। কারণটা কি ভাই?
আয় তোর দেখাই।
Фотография твоя, горят воспоминания о тебе. У камина в шесть утра разбитая душа и все твои обещания пустота.
তুই কিছু বুঝছস? এটাই আজকের বাস্তবতা।